আজকে আমার একটা ব্যক্তিগত তথ্য আপনাদের সাথে শেয়ার করব। ব্যক্তিগত হলেও সেটা আমাদের এই এলাকার অঞ্চলের সমগ্র জাতির উপর যে সেটা প্রভাব পড়ছে এবং ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেই জন্যই আমার ব্যক্তিগত উদাহরণ দিয়ে সেই বিষয়টা তুলে ধরব। এখানে গুটি কয়েক হাতে গোনা তিন চারজন লোক, তারা এই ঝামেলাগুলো এবং জটলাগুলোকে পুঁজি করে রুজি করছে এবং একটা চক্রান্ত সবসময় বাজিয়ে রাখছে, সেই বিষয়টাই আজকে একটু তুলে ধরবো। আর এলাকাটি হচ্ছে রাঙামাটি জেলার লংগদু উপজেলার গুলশাখালী ইউনিয়নের কথা বলছিলাম। এখানে দু একজন মানুষ জটলাকে পুঁজি করে রুজি করে থাকে, তাদের বিষয়ে বলছি। সেই তিন চারজনের মধ্যে একজন একটা নেতৃত্ব প্রধানের মতো তিনি কাজ করে থাকেন, অন্যরা অন্যদিকে ইনকাম করে থাকলেও ওনার নিজস্ব কোনো ইনকাম নেই। শুধুমাত্র একটাই সোর্স, কোথায় জটলা লাগাও আর ইনকাম বাড়াও, এই ছাড়া তার কোনো অন্য ইনকামের উৎস নেই। আমরা এই জায়গাটি ক্রয় করেছিলাম দুই হাজার সালে, আজ থেকে পঁচিশ বছর আগে। তো এই পঁচিশ বছর পর্যন্ত কোনো রকম ঝামেলা এবং কোনো প্রকার বিবাদ আপনি শুনতে পারবেন না। এবং এই ইউনিয়নের এই আট নং ওয়ার্ডের কোনো মেম্বার, এই পর্যন্ত যত মেম্বার চেঞ্জ হয়েছেন, কোনো মেম্বারও বলতে পারবেন না এখানে ঝামেলা বা জটলার সৃষ্টি হয়েছে। তো এবার পঁচিশ সালে এসে একটা জটলা তৈরি হয়েছে, সেটা হচ্ছে আমরা এখানে পুরো বাগানটার গাছগুলো বিক্রি করে দিয়েছিলাম নতুন বাগান তৈরি করব বলে। তো চার ভাগের তিন ভাগ যখন শেষ হয়ে গেল, সেই যে জটলা করে রুজি করে থাকেন তারা ওই মালিককে গিয়ে বললেন, কি ব্যাপার ঘুমিয়ে আছো কেন? গাছ তো চার ভাগের তিন ভাগ কাটা শেষ, আর এক ভাগ মাত্র বাকি, একটু লাড়া দাও, কিছু টাকা বাড়াইয়া দেই। সেই লাইন থেকেই একেবারে চললো জটলা, আর চার ভাগের তিন ভাগ কাটা হয়ে গেলো, এই এক ভাগ একটু বেজে আছে সেই সমস্যারই কারণে। এই দুষ্ট লোকদের দ্বারা শুধুমাত্র যে আমি অত্যাচারিত এরকম নয়, আমার এই তিন নং গুলশাখালী ইউনিয়নে সেভেন্টি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট লোক অত্যাচারিত হয়েছেন, ভোগান্তিতে আছেন। আপনারা যদি যারা দায়িত্বশীল আছেন, যারা আপনারা, আমি দায়িত্বশীলদের একটু দৃষ্টি আকর্ষণ করব, অনুরোধ করব যে আপনারা যে সেবক দিয়েছেন সেই সেবক কি চূষক হয়ে যায় কিনা সেদিকে একটু খেয়াল রাখবেন। কারণ মাঝে মধ্যে এরাই কিন্তু এই যে জিনিসটাকে বিজি করে জটলা তৈরি করে নানান পুঁজিতে জড়িয়ে যান। সেই ক্ষেত্রে আপনারা একটু দেখবেন সেবার মানটা কি তাদের নিজস্ব ইনকামের দিকে চলে যাচ্ছে কিনা। কিন্তু কঠিন বিষয় হচ্ছে ওনারা শুধুমাত্র এই ঝামেলাগুলোকে পরিচালনা করে থাকেন, কিন্তু সম্মুখে হাজির হন না, যার কারণে কোনো প্রমাণ সহকারে কিন্তু তাদেরকে পাওয়া যায় না। এবং যদি এক পক্ষ আরেক পক্ষ মামলা করে, এই তৃতীয় পক্ষ যে ইন্ধন দিচ্ছে তাদেরকে এত সহজে আর ঝামেলাতে জড়ানো যায় না। এর কারণ হচ্ছে তারা সম্মুখে আসেন না এবং তেমন অধিকারও রাখেন না। শুধুমাত্র অন্তরালে থেকে যত প্রকার ঝামেলা তৈরি করা যায়, যত কঠিন করা যায়, যত জটিল করা যায় সেই চেষ্টাটুকু করে থাকেন। সেজন্য আমরাও কিন্তু নাম বলতে পারিনি, তবে যদি কখনো প্রমাণসহ কিছু পেয়ে থাকি আশা করি আপনাদের সামনে নাম সহ আবারও কিছু বলা হবে।